ফিরে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করব শিক্ষার বিভিন্ন রূপ, এই বিষয়ের অন্তর্গত নিয়ন্ত্রিত শিক্ষা। তো চলো প্রথমেই প্রশ্নটা একটু মন দিয়ে শুনে নাও। নিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝো? এই শিক্ষার বৈশিষ্ট্যগুলি বিবৃত করো। নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে বিদ্যালয়ের কার্যাবলী উল্লেখ করো। মোটামুটিভাবে এই বিষয়টা নিয়েই আলোচনা করব। যাদের এডুকেশন সাবজেক্টটি আছে তারা এই প্রশ্নটির মধ্য দিয়ে বিষয়টি বুঝে নেওয়ার চেষ্টা করলে তোমরা অনেকটাই উপকৃত হবে বলে আশা করছি। প্রথমেই বলি, শিক্ষা বলতে আমরা কি বুঝি? শিক্ষা বলতে সাধারণভাবে আমরা বুঝি জীবনব্যাপী নিরবচ্ছিন্ন বিকাশের এক প্রক্রিয়া। শিক্ষা শিশু তার পরিবার সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান, খেলার মাঠ, ক্লাব, সংঘ, গ্রন্থাগার, বিদ্যালয় প্রভৃতি ক্ষেত্র থেকেই অর্জন করে থাকে। প্রত্যেকটা ক্ষেত্রেই এই শিক্ষা প্রদানের বিশেষ বিশেষ ব্যবস্থা থাকে এবং তার মধ্য দিয়েই আমরা এই শিক্ষা পেয়ে থাকি। বিভিন্ন ক্ষেত্র থেকে শিশু যে শিক্ষা অর্জন করে থাকে তাকেই আমরা দুটো ভাগে আবার ভাগ করে থাকি। সেই ভাগগুলো এরকম, ধরা যাক ক প্রত্যক্ষ বা নিয়ন্ত্রিত শিক্ষা, যেটাকে আমরা বলি Formal Education, এবং খ অপ্রত্যক্ষ বা পরোক্ষ বা অনিয়ন্ত্রিত শিক্ষা, যেটাকে আমরা বলে থাকি ইনফর্মাল এডুকেশন। এবার চলে আসি নিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝায়। যে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে এর নিয়ন্ত্রিত পরিবেশের মধ্যে সংগঠিত হয়, যেমন স্কুল, সেখানে একটা নিয়ন্ত্রিত পরিবেশ থাকে। একবার ঢুকলে মোটামুটি পাঠদান শেষ হওয়া পর্যন্ত তোমাকে সেখানে থাকতে হচ্ছে, আর ছুটির পরে তুমি সেখান থেকে বেরোতে পারছো। এই যে নিয়ন্ত্রিত পরিবেশ, এর মধ্যেই সেই শিক্ষা হয়ে থাকে। তাই একে প্রত্যক্ষ শিক্ষা বা প্রথাবদ্ধ শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষা বলা হয়ে থাকে। নিয়ন্ত্রিত শিক্ষা মনে রাখবে Formal Education. প্রত্যক্ষ শিক্ষা বলতে বোঝায় সেই শিক্ষা যার নির্দিষ্ট লক্ষ্য বা পাঠ্যক্রমও আছে, নির্দিষ্ট সময়সীমা আছে এবং যা নির্দিষ্ট কতগুলি নিয়ম ও পদ্ধতির দ্বারা পরিচালিত হয়ে থাকে। স্কুলে, কলেজে কেন্দ্রীভূত নির্দিষ্ট উদ্দেশ্যভিত্তিক শিক্ষাই হলো নিয়ন্ত্রিত বা প্রত্যক্ষ শিক্ষা। সমাজের প্রতিনিধি হিসাবে শিক্ষক বিদ্যালয়ে পূর্বনির্ধারিত লক্ষ্য ও পাঠ্যক্রমের ভিত্তিতে শিক্ষার্থীকে যে প্রত্যক্ষ শিক্ষা দান করে থাকেন তাই হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা। এই শিক্ষায় বিভিন্ন শ্রেণীর জন্য বিভিন্ন পাঠ্যসূচি থাকে। পাঠ্যসূচির ওপর ভিত্তি করে পাঠ্যপুস্তক রচনা করা হয়। শিক্ষার্থীদের শিক্ষাদানের জন্য উপযুক্ত যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ করা হয়। এই শিক্ষায় শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য বিশেষ বিশেষ পরীক্ষা পদ্ধতিরও প্রচলন রয়েছে এবং পরীক্ষায় যারা সফল হয় তাদের পুরস্কার বা প্রশংসাপত্র, সার্টিফিকেট বলে আমরা যেটাকে চিনি সেটা দেওয়া হয়ে থাকে। এবার চলে আসছি নিয়ন্ত্রিত শিক্ষার কতগুলো বৈশিষ্ট্যের কথা আলোচনা করতে। Characteristics of formal education. শিক্ষা প্রক্রিয়ার মূল চারটি উপাদান শিক্ষার্থী মানে পিপল, শিক্ষক টিচার, পাঠ্যক্রম কারিকুলাম এবং শিক্ষালয় স্কুল বা ইনস্টিটিউশন সম্বলিত নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা বা প্রথাগত শিক্ষা ব্যবস্থার কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য নিম্নে উল্লেখ করা হলো। এই বৈশিষ্ট্যগুলির মধ্য দিয়ে নিয়ন্ত্রিত শিক্ষার প্রকৃত স্বরূপ বোঝা যাবে। ১ নম্বর, প্রথাগত শিক্ষার প্রতিটি স্তরেই পূর্ব নির্ধারিত উদ্দেশ্য রয়েছে। অর্থাৎ এই প্রথাবদ্ধ যে শিক্ষা ব্যবস্থা তার যে কতগুলো স্তরে বিভক্ত করা হয় সেগুলোর আগে থাকতেই পূর্ব নির্ধারিত কিছু উদ্দেশ্য থেকে থাকে, যার মধ্য দিয়ে আমরা সেটা অর্জন করতে পারি। ২ নম্বর বলা হচ্ছে পূর্ব পরিকল্পিত উদ্দেশ্য অনুযায়ী নির্দিষ্ট পাঠ্যক্রম স্থির করা হয়। নির্দিষ্ট বয়স স্তর ও শ্রেণী অনুযায়ী যে পাঠ্যক্রম নির্ধারণ করা হয় শিক্ষার্থীকে সেই পাঠ্যক্রম অনুযায়ী পাঠ গ্রহণ করতে হয়। প্রাথমিক স্তর বাদ দিয়ে কেউ মাধ্যমিক স্তর থেকে পড়াশোনা শুরু যেমন করতে পারে না, তেমনি আবার কেউ সরাসরি চতুর্থ শ্রেণীতে ভর্তিও হতে পারে না। ৩ নম্বর, নিয়ন্ত্রিত শিক্ষার একটি নির্দিষ্ট পাঠ্যক্রম থাকে। শিক্ষার্থীকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে এই পাঠ্যসূচি শেষ করতে হয়। পাঠ্যসূচির ভিত্তিতে পাঠ্যপুস্তকও রচনা করা হয়। অর্থাৎ একটা বছর যদি ধরে নেওয়া হয় সপ্তম শ্রেণীর জন্য বা অষ্টম শ্রেণীর জন্য, তাহলে তার জন্য যে নির্দিষ্ট পাঠ্যক্রম সেটা ওই বছরেই শেষ করতে হয় এবং এটাই হচ্ছে সেই পাঠ্যক্রমের মূল লক্ষ্য বা নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য। এরপরে বলা হচ্ছে ৪ নম্বর, প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের জন্য বিভিন্ন যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগ করা হয়। শিক্ষকের দায় দায়িত্ব ও যোগ্যতা সমাজ ও রাষ্ট্র কর্তৃক নির্ধারিত হয়ে থাকে। অর্থাৎ এটা রাষ্ট্র নির্ধারণ করে থাকে কোন যোগ্যতার মানের শিক্ষকেরা কাদেরকে পড়াবেন না পড়াবেন। ৫ নম্বর বলা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষার্থীদের বয়স ও যোগ্যতা অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে ভর্তি করা হয়। অর্থাৎ যে কোনো বয়সের শিশু, যে কোনো বয়সের ব্যক্তি যে কোনো ক্লাসে ভর্তি হতে পারে না। ৩০ বছর বয়স হয়ে গেছে, সে যদি বলে আমি 3-তে ভর্তি হব, তা যেমন হওয়া সম্ভব নয়, তেমনি মানে ১০ বছরের বাচ্চা যদি বলে আমি নবম শ্রেণীতে পড়ব, ভর্তি হব, আমি পঞ্চম ষষ্ঠ পড়বো না, সপ্তম অষ্টম পড়বো না, তাহলেও সেটা সম্ভব নয়। যেমন 6+ থেকে শিশুর প্রাথমিক শিক্ষা শুরু হয়ে থাকে, অর্থাৎ যে কোনো শিশুই তার পড়াশোনা শুরু করে থাকে সরকারি বা বেসরকারি মাধ্যম স্কুলগুলোর ক্ষেত্রে যে 6+ বয়স হতে হয়।
6 নম্বর পয়েন্টে বলা হচ্ছে প্রথাগত শিক্ষা ব্যবস্থা বিশেষ বিশেষ শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানে উপযুক্ত গ্রন্থাগার, গবেষণাগার, শিক্ষণ সহায়ক যন্ত্রপাতি মানে টিচিং এইডস যেটাকে বলা হয়, ও প্রয়োজনীয় অন্যান্য নানান উপকরণ সামগ্রীও সেখানে থাকে। 7 নম্বর বলা হচ্ছে প্রথাগত শিক্ষায় খেলাধুলা, স্বাস্থ্যচর্চা প্রভৃতি বিভিন্ন সহপাঠক্রমিক কাজকর্মের কো কারিকুলার অ্যাক্টিভিটিস যেটাকে বলা হয়ে থাকে তারও ব্যবস্থা থাকে। 8 নম্বর, এই নিয়ন্ত্রিত শিক্ষা পরিচালিত হয় বাৎসরিক পঞ্জিকা ও দৈনিক সময় নির্ঘণ্ট অনুযায়ী। রাষ্ট্রের নির্দিষ্ট প্রশাসন বিভাগ, বিদ্যালয়ের পরিচালনা সমিতি প্রভৃতি সংস্থা এই শিক্ষার প্রশাসনিক দায়িত্ব পালন করে থাকে। অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট যেগুলো হোল্ড করে থাকে তারা এগুলো করে থাকে। 9 নম্বর পয়েন্টে বলা হচ্ছে এই শিক্ষায় নিয়মিত পরীক্ষা বা মূল্যায়নের ব্যবস্থা থাকে। পরীক্ষায় যারা সফল হয় তারা অন্য উচ্চ শ্রেণীতে অধ্যয়ন করার সুযোগ দেয়। পরীক্ষার সাফল্যের স্বীকৃতি হিসাবে তাদের প্রশংসাপত্র দেওয়া হয়ে থাকে। এখানে বলি, একেবারে প্রথম দিকে আমি বলতে পারি যে আমার ছাত্র জীবনে দেখেছিলাম হাফ ইয়ারলি পরীক্ষা এবং অ্যানুয়াল পরীক্ষা হতো, এবং শিক্ষকতার জীবনে গিয়ে দেখেছি যে প্রথম দিকে terminal examination, first terminal, second terminal, third terminal এরকম পরীক্ষা হতো। পরবর্তীকালে সেই পরীক্ষা ব্যবস্থায় 8টি সেমিস্টারে ভাগ করা হয়েছিল, 8টি ভাগে বিভক্ত করা হয়েছিল। তো সেই 8টার থেকে নিয়ে যে জটিলতা তৈরি হয় যে প্রত্যেক মাসে একটা করে পরীক্ষা, অনেক সময় তার ক্ষেত্রে অনেক সমস্যাও দেখা গেছিল, যে কারণে পরবর্তীকালে সেটা আবার কমে এসে দাঁড়ায় 3টে পরীক্ষাতে। এবং মাঝে যেটা লক্ষ্য করা গেছে যে অ্যানুয়াল পরীক্ষাটাতে পুরো নম্বর পরীক্ষা হবে এবং আগের পরীক্ষাগুলোতে কম নম্বরের পরীক্ষা হবে। এখন মোটামুটিভাবে যে 3টে পরীক্ষা প্রচলিত রয়েছে মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থার ক্ষেত্রে, অর্থাৎ 5 to 8 বা নিচু ক্লাসগুলোতেও, সেখানে এরকমইভাবে সেটাকে দেখা হয়ে থাকে যে 3টে পরীক্ষার নাম্বার নিয়ে অ্যাভারেজে তাদের মার্কস মানে প্রমোশনের মাপকাঠি হিসাবে ধরা হয়ে থাকে। যদিও অষ্টম শ্রেণী পর্যন্ত এখনও পাশ ফেল প্রথা সেভাবে নেই বলা যেতে পারে। যাই হোক, এরপরে চলে আসছি 10 নম্বর পয়েন্টে। রাষ্ট্রই প্রথাগত শিক্ষা প্রতিষ্ঠানের অনুমোদন ও নিয়ন্ত্রণ করে থাকে। সামাজিক সংস্থা হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি শিক্ষা ব্যবস্থার সুপরিচালনার জন্য নির্দিষ্ট কতকগুলি নীতি, শৃঙ্খলা ও পদ্ধতি অনুসরণ করে থাকে বা চলে। সুতরাং আমরা এটা বুঝতে পারছি যে নিয়ন্ত্রিত শিক্ষার এই বৈশিষ্ট্যানুযায়ী বলা যায় শিক্ষক ও শিক্ষার্থীর সীমিত স্বাধীনতা একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ। অর্থাৎ শিক্ষক বা শিক্ষার্থী কেউই মানে অপার স্বাধীনতা নিয়ে কাজ করতে পারে না। এখানে কতগুলো শৃঙ্খলার মধ্য দিয়ে তাদের সেই পাঠদান প্রক্রিয়া চালু রাখতে হয় বা পাঠদান প্রক্রিয়া করতে হয়, নিতে হয়। তাই সমালোচকেরা এই শিক্ষা ব্যবস্থার কঠোর সমালোচনা করেছেন। রবীন্দ্রনাথের ভাষায় কলে ছাটা মানুষ।
এই শিক্ষা ব্যবস্থার শিক্ষার্থীরা। যদিও আধুনিক শিক্ষা ব্যবস্থায় রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ বৃদ্ধি করে তাকে নিয়মতান্ত্রিক করার প্রচেষ্টা অব্যাহত, তাই তার অস্তিত্বকে বর্তমানে অস্বীকার করার কোনো প্রশ্নই ওঠে না। অর্থাৎ রবীন্দ্রনাথ যাকে বলেছেন কলে ছাঁটা মানুষ, অর্থাৎ হাতে ছাঁটতে গেলে তার খোসা একটু আধটু থেকে যেতে পারে, কিন্তু কলে ছাঁটলে একেবারে সব কটাই আনুপাতিক হারে একই রকমভাবেই বলা যায় ছাঁটা হয়ে যায়। ঠিক সেমনি আমাদের ছাত্র ব্যবস্থা বা পাঠদানের ব্যবস্থায় সেই ব্যবস্থাটাই যেন বড় করে দেখা দেয় যে সবাই একই মানের একই লেভেলের হয়ে উঠছে বা একই রকমের দেখা যাচ্ছে, কলে ছাঁটা ওই মানুষের মতন। যাই হোক, এরপরে আমরা নিয়ন্ত্রিত শিক্ষার মাধ্যম হিসাবে বিভিন্ন বিষয়ের ওপরে আলোকপাত করব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।